দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলার ইঙ্গিত দিলেন বিরাট কোহলি। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জেতার পর পরে সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি। কদিন আগে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফি জয়ের পর ওয়ানডে থেকেও অবসরের গুঞ্জন ছিল, যদিও বিদায়ের ঘোষণা দেননি তিনি। অবসর প্রসঙ্গে এবার ইঙ্গিত দিলেন কোহলি, জানিয়ে দিলেন সাদা বলের ক্রিকেটে ভারতীয় জার্সিতে তার পরবর্তী লক্ষ্য। আইপিএলের মাঝে মাঝে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন কোহলি। সেখানে তাকে প্রশ্ন করা হয়, পরবর্তী বড় পদক্ষেপ কী হতে চলেছে? জবাবে কোহলি বলেন, পরের একদিনের বিশ্বকাপ জেতার চেষ্টা করব, সেটা আমার পরবর্তী বড় পদক্ষেপ। কোহলির কথায় উপস্থিত দর্শকরা হাততালি দিয়ে ওঠেন। দুই হাজার এগারো সালের পর ওয়ানডে বিশ্বকাপ জিতেনি ভারত। মাঝে পনেরো ও উনিশ সালে সেমিফাইনালে গিয়েও হারতে হয়েছে ভারতকে। দুই হাজার তেইশ সালে ভারতের মাটিতে বিশ্বকাপ জেতার বড় সুযোগ ছিল ভারতের। টানা দশ ম্যাচ জিতে ফাইনালে উঠে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল বিরাট কোহলিদের। হারের ধাক্কায় মাঠে কেঁদেছিলেন বিরাট কোহলি। পরে দুই বছর আইসিসি ট্রফি হয়তো সেই ক্ষতে কিছুটা হলেও প্রলেপ দিয়েছে। দুই হাজার এগারো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে যে দল বিশ্বকাপ জিতেছিল, সেই দলই একমাত্র কোহলি এখনও একদিনের ক্রিকেট খেলেছেন। প্রথম ভারতীয় হিসেবে দুটি বিশ্বকাপ জেতার লক্ষ্য তার। দুই হাজার সাতাশ সালে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া হবে একদিনের বিশ্বকাপ। দুই বছর পর সেই বিশ্বকাপের সময় কোহলির বয়স হবে আটত্রিশ বছর। তবে তার ফিটনেস তাকে খেলতে বিশেষ সমস্যার কথা একদমই না। সেই লক্ষ্যে এখন থেকে নিজেকে তৈরি করলেন বিরাট কোহলি এবং ইঙ্গিত দিলেন দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ।